আসসালামু আলাইকুম, welcome to Exploit for Good. কোন ধরনের সাইবার আক্রমণ বেশি দেখা যায়? সাইবার নিরাপত্তা কাদের প্রয়োজন? আমাদের দেশে বর্তমানে বিভিন্ন ধরনের সাইবার আক্রমণ দেখা যায় বা পরিলক্ষিত হচ্ছে। তার মধ্যে সবচাইতে বেশি আমরা এক্সপিরিয়েন্স হচ্ছি বা শিকার হচ্ছে সেটা হচ্ছে ফিশিং। ফিশিং কি? ফিশিং হচ্ছে ভুয়া লিঙ্ক বা ইমেল বা মেসেজ পাঠিয়ে লগ ইন তথ্য চুরি করা। আমরা এটা কীভাবে শিকার হই? যখন কোনো হ্যাকার কোন ব্যক্তিকে ফিশিংয়ের মাধ্যমে ফাঁসাতে চায় তখন কি করে, একটা লিঙ্ক পাঠায়। ওই লিঙ্কে আমরা যদি ক্লিক করি, ঠিক যেমন মাছ ধরার সময় ফিশিং করে মাছের টোপ দিয়ে আমরা ফিশিং করার জন্য, ঠিক তেমনই তারা আমাদের লিঙ্ক পাঠায়। লিঙ্কে যদি ক্লিক করি তাহলে আমাদের credential, bank account log in তথ্য বা সোশ্যাল মিডিয়া লগ ইন ক্রেডেন্সিয়াল হ্যাকারদের কাছে চলে যায় এবং তারা এভাবে আমাদের ফাঁদে ফেলে। ম্যালওয়্যার মিনস অন্যতম একটি CyberAttack যেটা আমরা শিকার হই। ম্যালওয়্যার হচ্ছে ম্যালিশিয়াস সফটওয়্যার। এটা কি করে? ডিভাইস নষ্ট করে, তথ্য চুরি করে, গোপনে নজরদারি করে, সব কিছু এতে সম্ভব। র্যানসমওয়্যার কী করে? আপনাকে কি করবে? র্যানসমওয়্যারটা কীভাবে হয়? র্যানসমওয়্যার হয় যে আপনার কোনো আনট্রাস্টেড সোর্স থেকে যখন আপনি কোনো সফটওয়্যার ডাউনলোড করেন বা আনট্রাস্টেড ওয়েবসাইট যখন আপনি ব্রাউজ করবেন, তখন হ্যাকাররা কি করে, সেখানে তাদের ভাইরাস রাখে এবং আপনি যখন আনট্রাস্টেড সোর্স থেকে কোনো সফটওয়্যার ডাউনলোড করবেন, সেই সফটওয়্যার লুকিয়ে থাকা ভাইরাস আপনার পিসি বা ল্যাপটপের ফাইলগুলো এনক্রিপ্টেড করে দেবে, আপনি পড়তে পারবেন না। তখন কি করবে, আপনাকে তারা ইমেল করবে যে আমার $50,000 দেন, আমাকে $50,000 দেন, দেন আপনার ফাইলগুলো আমি ডিক্রিপ্ট করে দেবো। এটা হচ্ছে র্যানসমওয়্যার। ডিভাইস লক করে তারা কী করে, টাকা দাবি করে। আরেকটা হচ্ছে স্পাইওয়্যার। এটা একটা সাইবার আক্রমণ যেটাতে কি করে, আপনার অজান্তে আপনার মোবাইল বা ল্যাপটপ কী করে নজরদারি করে এবং সেই তথ্যগুলো হ্যাকাররা পেতে থাকে। আরেকটা হচ্ছে স্মার্টফোন হ্যাকিং। স্মার্টফোন হ্যাকিং বর্তমানে খুবই অ্যাভেলেবল সাইবার আক্রমণ, যেখানে অ্যাপ বা ব্রাউজার বা ওয়াইফাই সব দিক থেকেই এটা হতে পারে। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এটা একটা সাইবার আক্রমণ। মানুষকে বিভ্রান্ত করে প্রতারণা করে সবচেয়ে প্রচলিত আক্রমণ হচ্ছে social engineering. It distract and manipulate human brain, যেটা মানুষের মনস্তত্ত্বকে নিয়ে খেলে। মনস্তত্ত্বকে যখন হ্যাকাররা টেকনিক্যালি আপনার ফল্ট পায় না বা আপনার ভালনারেবিলিটি খুঁজে পায় না, তখন কী করে আপনার সাথে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে, আপনার মাইন্ডকে ডাইভার্ট করে তারা আপনার কাছে তথ্য নিয়ে আপনাকে ফাঁদে ফেলে। পাবলিক ওয়াইফাই আক্রমণ, MITM man in the middle attack এর মাধ্যমে তথ্য চুরি করে। আপনি যদি যখন পাবলিক ওয়াইফাই ইউজ করবেন তখন অবশ্যই আপনি VPN use করবেন। আর্থিক লেনদেন প্রতারণা, এটা একটা সাইবার আক্রমণ। OTP scam, যেটা আমরা সহজেই এটা এবং এটা অহরহ প্রতিদিন ঘটতেছে। Card scam, bKash scam, fake payment link, এগুলো অহরহ সাইবার আক্রমণ আমাদের মধ্যে ঘটতেছে। যেমন আপনাকে সহজ একটা কথা বলি, আপনাকে একটা মেসেজ দিবে, জাস্ট একটা নর্মাল মেসেজ টেক্সট করবে মোবাইলে, দেন বলবেন আপনার কাছে আমার 2000 টাকা গেছে, টাকাটা দেন। আপনি যদি বোকা হয়ে থাকেন তাহলে আপনার ব্যালেন্স চেক না করে আপনি শুধু আপনার মোবাইলে মেসেজ দেখেই তাকে 2000 টাকা বিকাশে দিয়ে দিবেন। সো সাবধান। অনেকেই বিভিন্ন ধরনের ভাতা পান, সেক্ষেত্রে আপনার ডেটাগুলো সরকারি প্রতিষ্ঠানে থাকে। অনেক সময় ডেটাগুলো কোনোভাবেই হ্যাকারদের কাছে চলে যায়, তখন তারা আপনার ডিটেলস নিয়ে আপনাকে কল করে যে আপনার এই অমুক আপনার বাড়ি এখানে, তো আপনার তো ভাতা পান, যদি আপনি আমাদের একটা আপনার এই দেব, কিছুক্ষণ মধ্যে আপনার কাছে একটা সিরিয়াল নাম্বার যাবে, যদি সিরিয়াল নাম্বারটা না বলেন সেক্ষেত্রে আপনি ভাতা আপনার বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে যদি আপনি আপনার সিরিয়াল নাম্বার বলেন, সেটা হচ্ছে আপনার ভেরিফিকেশন OTP, আপনি OTP যদি আপনি তাদের বলেন সেক্ষেত্রে আপনার বিকাশটা হ্যাক হয়ে যাবে। So be careful. সাইবার নিরাপত্তা কাদের প্রয়োজন? আজকের ডিজিটাল পৃথিবীতে অনলাইন নেই এমন মানুষ প্রায় নেই, খুঁজে পাবেন না। সুতরাং সাইবার নিরাপত্তা প্রয়োজন সবার, যেমন শিক্ষার্থী, শিক্ষক, অধ্যাপক, অভিভাবক, চাকরিজীবী বা ব্যবসায়ী, ব্যাংক, হাসপাতাল কর্মী, সরকারি কর্মকর্তা, সরকারি কর্মচারী, কন্টেন্ট ক্রিয়েটর, সাধারণ নাগরিক, সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী। সো প্রযুক্তির ব্যবহার যত বাড়বে সাইবার নিরাপত্তা তত বেশি গুরুত্বপূর্ণ হবে। সো আমাদের এই দিকটার প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে এবং সাইবার নিরাপত্তা সম্পর্কে বেশি বেশি সতর্ক থাকতে হবে এবং স্টাডি করতে হবে। So thank you for watching this video. Thank you.